বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম এবং কথাটা বলা খুব প্রয়োজন মনে করেই আসলাম। সেটি হলো এই, আপনারা জানেন আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত মানুষ নোবেল বিজয় করেছেন, Nobel Nobel laureate doctor Mohammad Yunus. উনি বাংলাদেশের এখন সরকার প্রধান। উনি জাতিসংঘে মিটিং গিয়েছিলেন, অধিবেশনে গিয়েছিলেন। সারা বিশ্বের মানুষ তাকে যথাযথ সম্মান প্রদর্শন করেছেন। আমরা জাতি হিসেবে গর্বিত। আমার জানার মতে বিশ্বের ইতিহাসে এই প্রথম একজন নোবেল লরিয়েট কোন দেশে সরকার প্রধান হয়েছে, যে কারণে পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান তাকে সম্মান করতেন। এইবার বাংলাদেশের সরকার প্রধান হওয়ার কারণে ওনাকে আরো সম্মানটা বেশি করেছেন এবং আমরা দেখেছি যে আগ্রহ করে ওনার সাথে সবাই কথা বলেছেন এবং বাংলাদেশকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য অনেকে আশ্বাস আশ্বাস দিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে যারা ওনার সহযোগী তারাও। এগুলি আমাদের জন্য ভালো খবর। তবে পাশাপাশি একটি কথা না বলে পারছি না যে উনি ওখানে গিয়ে বিল ক্লিন্টনের সঙ্গে যখন উনি একটা বিশেষ অধিবেশনে ছিলেন, তখন ওনার পাশে দুইজন ছাত্র ছাত্রীকে দেখিয়ে উনি বলেছেন, এরাই আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে এবং এরা আন্দোলন সংগ্রামে এবং এরাই হল মাস্টার মাইন্ড ছিল। মাহফুজ আলম, আয়েশা সিদ্দিকা তিথি, আরেকজন হঠাৎ করে ঢুকে পড়েছেন জাহিন রাজিন। এরকম একটা জায়গায় এরকম ভাবে ঢুকে যাওয়াটা এটা আমাদের জন্য ভালো লাগে না, আমাদের কাছে ভালো লাগে না, এটা আমাদের জন্য ভালো না। আমার কথা হলো বাংলাদেশের বাস্তব কথাগুলি তাকে বলতে হবে। সেটি হলো এই এই আন্দোলন করেছে ছাত্ররা, অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু দেশের মানুষকে উজ্জীবিত করা, দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয় দল থেকে শুরু করে বিভিন্ন বিরোধী দলগুলি যারা ছিল তারা রাস্তায় রাস্তায় মিছিল করেছে, স্লোগান দিয়েছে, হরতাল করেছে, অবরোধ করেছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, জেল খেটেছে। সব কিছুর বিনিময়ে বাংলাদেশের মানুষ এই সরকারের বিরুদ্ধে অত্যন্ত বিক্ষুব্ধ ছিল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, টাকা পাচার, ব্যাংক ব্যবস্থাগুলোকে ধ্বংস করে দেওয়া, বাংলাদেশের রিজার্ভ চুরি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই বিগত সরকার করেনি, যে কারণে মানুষ এই ছাত্রদের আন্দোলনকে সহযোগিতা করেছিল। এখন কথা হলো, যে সংস্কার আন্দোলন করেছিল দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠারো সালে ছাত্ররা কোটা বাতিল চায়নি, সংস্কার চেয়েছিল। সেই সময় যদি সরকার বিশ পার্সেন্ট কোটা রেখেও যদি সংস্কার করতো, ছাত্র ঘরে ফিরে যেত বলে আমার বিশ্বাস। কিন্তু সরকার সেদিন জিদ ধরে অহমিকা বশত রাগ করে অভিমান করে উনি কোটা বাতিল করে দিয়েছিলেন। ছাত্ররা চেয়েছিল সংস্কার, উনি করলেন কোটা বাতিল। এবার এসে যখন দেখা গেল একটা ভোটারবিহীন নির্বাচন করলো সরকার, একতরফাভাবে নির্বাচন করে ক্ষমতা আসলেন, উপজেলা নির্বাচন করে সমস্ত চেয়ারম্যান তাদের পক্ষে। এখন সরকার মনে করলো তার ক্ষমতা দৈত্যের সমান, অপরাজিত, একে পরাজয় পরাজিত করার কেউ নেই। পাশাপাশি সামনে চলে আসলো সরকারের বিভিন্ন মন্ত্রী, এমপি এবং সরকার প্রশাসনে যারা বেনজির, আজিজ, আসাদ, মতিউর, এসব বিভিন্ন দুর্নীতি যে সমস্ত চিত্র সামনে আসা শুরু করলো, তখন সরকার ভাবলো এইভাবে যদি আসতে থাকে দুই দিন পরে আমাদের উপর আসবে, আমরা তো ওদের চেয়ে বেশি দুর্নীতি করেছি, সরকার ভেবেছিল। যে কারণে এই খবর যেন আর না আসে। এখন দেখেন এরপর কিন্তু আসেওনি। সরকার এইটা দিয়ে ঢাকতে চেয়েছিল যে আমি এখন যদি কোটাটা আবার ফিরিয়ে নিয়ে আসি তাহলে ছেলেরা মিছিল করবে, আন্দোলন করবে, আমি একটা পর্যায়ে গিয়ে ছাত্রলীগকে দিয়ে দমন করবো, প্রশাসনকে দমন করবো, আমি দমন করতে পারবোই, মাঝখানে যেন দুর্নীতির চিত্রটা সামনে না আসে। এদিকে শিক্ষকরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্রত্যয় স্কিম নিয়ে নামলো, তাদের আন্দোলনটাও তারা শেষ পর্যন্ত মেনেছে, আগে মানতে পারত, সেটাও লেন্দি করার উদ্দেশ্য একই, এইটা নিয়েই মানুষ ব্যস্ত থাকুক, দুর্নীতির কথা যেন মানুষ উচ্চারণ না করে। এরকম একটা পরিস্থিতিতে সরকার বলে বসলো যে প্রত্যয় স্কিমের শিক্ষকদের কথা বলে বসলো, আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে যাবে, টায়ার্ড হয়ে যাবে, তখন আমার কাছে আসে তখন নিয়ে যাবে। আমার প্রশ্নটা এই জায়গাতে, যদি এই কোটা ফিরে না নিয়ে আসতো সরকার, অথবা কোটা ফিরে নিয়ে আসার পরে ছাত্ররা যখন এটা এর বিরুদ্ধে যখন মিছিল করলো বা আন্দোলন শুরু করলো, তখন সরকার আবার অ্যাটর্নি জেনারেলকে দিয়ে সুপ্রিম কোর্টে আপিল করলো। আপিল করার পরে যদি প্রথমে সংক্ষিপ্ত রায় দিল, এই সংক্ষিপ্ত রায়টা না দিয়ে প্রথম দিনেই যদি পূর্ণাঙ্গ রায় দিয়ে দিত, তাহলে কিন্তু ছাত্ররা ঘরে ফিরে যেত, তার সাত পার্সেন্ট তো মেনে নিত তারা। সরকার এটা না করার কারণে ছাত্ররা মাঠে থাকলো। সরকার আটই ডিসেম্বর সম্ভবত তারিখ দিয়ে দিল, আট ডিসেম্বর আটই নভেম্বর সম্ভবত আটই নভেম্বর। এখন হলো প্রশ্ন হলো যে এই এই যে শুরু হলো, এই আন্দোলনের একটা পর্যায়ে গিয়ে এখানে প্রাইম মিনিস্টার, সাবেক পতিত প্রাইম মিনিস্টার, একদলীয় সরকারের প্রাইম মিনিস্টার উনি চায়না গেলেন। চায়না থেকে ফিরে এসে সাংবাদিক সম্মেলন করতে গিয়ে সেখানে একটা কথা বলে ফেললেন, একটা সম্পর্ক প্রশ্ন, ফারজানার উপর সম্পর্ক প্রশ্ন প্রভাস আমিন করলে সেখানে রাজাকারের নাতি নাতনি দেবো না মুক্তিযোদ্ধা নাতি নাতনি দেবো, এই কথা বলার কারণে আন্দোলনটা খুব তীব্র হয়ে গেল। এরপরে মোহাম্মদ আবু সাইদ মারা গেলেন, তারপর আরো কিছু মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে মানুষ, সাধারণ মানুষ তখন তাদের প্রতি খুব ক্ষিপ্ত হল সরকারের প্রতি। তারা আস্তে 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 সমর্থন দিল, বিএনপি সমর্থন দিয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান বিদেশ থেকে বারবার উনি এই ছাত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন, তাদের সার্বিক সহযোগিতা। একটা আন্দোলন তো এমনি হয় না, পিছন থেকে উনি কাজ করেছেন, যেটা অনেকেই বলেছে, স্পষ্টভাবে বলেছে যে তারেক রহমান এখানে ব্যাপক একটা ভূমিকা আছে। ছাত্রদল সমর্থন দিয়েছিল, শেষের দিকে এসে তারা পার্টি অফিস থেকে তারা সমর্থন একটা মিছিল করে তারা এক একটা ঘোষণা করেছিল। কিন্তু ছাত্রদলের ছেলেরা এই এর ভিতরে সমন্বয় ছিল বহু জায়গায়, তারা মিছিল মিটিংয়ে ছিল, তারা তো আমাদের সন্তান। একটা পর্যায়ে গিয়ে সরকার চূড়ান্ত আক্রমণ যখন করলো, আঘাত যখন করলো, এবং এই সমন্বয়কারীদেরকে ধরে নিয়ে গিয়ে তারা হারুনের হাতের হোটেল বা ডিবি অফিসে নিয়ে গেল। ডিবি অফিস যখন নিয়ে গেল, তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়ানো হলো, লিখিত বিবৃতি তারা স্বাক্ষর করলো যে আমরা এই আন্দোলনের সাথে এইভাবে এখন নেই, অথবা এই যে যারা ভাঙচুর করছে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এবং তাদের আত্মীয়দেরকে দিয়ে বলা হলো তারা ভালো ছিল, এবং একটা পরে তারা আন্দোলন থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়ে বসলো প্রায়। কিন্তু বাইরে যারা ছিল তারা একমত হয়নি। এই মুহূর্তে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল কারা? এই সবচেয়ে বেশি ভূমিকা ছিল বিএনপি পন্থী আইনজীবীরা। আমাদের ব্যারিস্টার মাহবুবুদ্দিনরা সামনে এসে বলেছে আমাদেরকে গ্রেপ্তার করো। এই আইনজীবী না নামতো, বিএনপি পন্থী আইনজীবী বা বিরোধী দলের আইনজীবী না নামতো, এবং সেদিন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক বের না আসতো, আন্দোলন কিন্তু ওই জায়গায় মুক্ত হয়ে পড়ে যেত। তাহলে কি হলো? তাহলে এই যে বিএনপি পন্থী আইনজীবী থেকে শুরু করে সাধারণ মানুষ এখানে ব্যাপক একটা ভূমিকা আছে। এরপরে ধাপে ধাপে আন্দোলন এগিয়ে গেল। সেখানে ছাত্র, শ্রমিক বাসায় বসে থেকে শিশু বাচ্চা নিহত হলো, সাদেকে নিহত হলো, শহীদ হলো, সাধারণ শ্রমিকরা নামলো, সবকিছু মিলে সরকার একটা পর্যায়ে কারফিউ দিল। কারফিউ জনগণ সহ এই কারফিউ ভঙ্গ করা হলো। একটা পর্যায়ে ছাত্ররা বলল তার দফা দিল, আট দফা নয় দফা। কিন্তু আমাদের যে রাজনৈতিক দল, আমাদের নেতা জনাব তারেক রহমানও বললেন, সেই সাথে আমরাও সেদিন বলেছিলাম যে না, তারা একটা পর্যায়ে ছাত্ররা বলেছিল যে আমাদের সরকার পতনের আন্দোলন আমাদের না, আমাদের আন্দোলন আমাদের কোটা সংস্কার আন্দোলন। রাজনৈতিক দল ধীরে ধীরে এগিয়ে নিয়ে গিয়ে লাস্টে এক দফা আসলো যে সরকারকে সেই ক্ষমতা ছেড়ে দিতে হবে। এর মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয়েছে। সমস্ত রাজনৈতিক দলগুলির এখানে অনেক অবদান আছে, বিশেষ করে বিএনপি। বিএনপির লক্ষ লক্ষ কর্মী তারা কারাগারে গিয়েছে, মামলা খেয়েছে, আহত হয়েছে, গুম হয়েছে। ম্যাডাম খালেদা জিয়া মিথ্যা মামলায় দীর্ঘদিন সাজা ভোগ করেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে পারেন নাই, একটার পর একটা তাকে মিথ্যা মামলা দিয়ে সাজা দেওয়া হয়েছে। সব কিছু মিলে এই সরকারের প্রতি মানুষের অবিশ্বাস ছিল, এই সরকার পতন চেয়েছিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু পতন হয়েছে। আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি তাদের প্রতি আমাদের কোনো অনীহা নেই, তাদের প্রতি আমাদের স্নেহের দৃষ্টি আছে। যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের সর্বোচ্চ সম্মান রয়েছে। কিন্তু এই সমস্ত ঘটনাকে ঘটনা এখন সামনের দিকে এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর সাংবাদিক এবং যারা আজকে এই সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের কথা, তাদের চলা, তাদের বলা, তাদের বডি ল্যাঙ্গুয়েজ মনে হয় যে সব কিছু তাদেরকে নিয়োগ দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্ররা, তাদেরকে এই আন্দোলন সমস্ত সমর্থন দিয়েছে তারা। এটা মোটেও এই কথাটা বলাটা আসলে আন্দোলন আমরা যারা করেছিলাম আমাদের মনে আঘাত দেওয়ার সামিল। আঘাত অবশ্যই আমরা আঘাতপ্রাপ্ত হচ্ছি। তো এই জায়গাটা নিয়ে আমরা দেশের ভিতরে অনেকবার কথা বলেছি। তার কারণ এই আন্দোলন সফল হতোই, আজ হোক আর কাল হোক, কারণ সরকারের উপর মানুষের যে রাগ, ক্ষোভ এবং যে সমস্ত অন্যায় অত্যাচার সরকার করেছিল তার পরিপ্রেক্ষিতে সরকার পতন হতো, হয়তো সময় লাগতে পারত। তাই সবাই মিলে করেছি, কিন্তু আমরা ক্ষমতায় দিয়েছি কাদেরকে? ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে সেখানে বৈষম্য বিরোধী ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছিল তারা যাদের নাম বলেছে তাদেরকেই এখানে এই সরকার অন্তর্ভুক্ত করা হয়েছে। আমাদের তাদের প্রতি কোনো আপত্তি নেই, হ্যাঁ করেছে ভালো কথা, আমরা সরকারকে সর্বাঙ্গে সহায়তা করে যাচ্ছি। আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার করে বলেছেন এই সরকারের সফলতা আমাদের সফলতা, আগামী দিনে গণতন্ত্র সফল হবে। যদি সরকার সফল হয়, এই সরকার ব্যর্থ হয় তাহলে গণতন্ত্র ব্যর্থ হবে, বাংলাদেশ সামনের দিকে আরো গভীর খাদে পড়বে বা বাংলাদেশ গণতন্ত্রের পথ হারিয়ে ফেলবে। যেখানে আমরা সমর্থন দিয়েছি, দিয়েই যাচ্ছি, আমরা দিয়েই যাবো, আমরা সর্বশেষ দিয়েই যাবো। তবে এই জায়গায় আমি বলবোই যে যিনি সারা পৃথিবীতে যিনি পরিচিত সম্মানিত, ওনার পক্ষে এই কথাটা বলা আমার পক্ষে, আমি তো মানতেই পারবো না, আমরাও মানতে পারবো না। উনি এটা বলতে পারেন না, এরা মাস্টার মাইন্ড, এরা সামনের দিকে এগিয়ে গিয়েছে, এটা তো ইয়ের খেলা না, বাচ্চা কাচ্চার খেলা না, এটা ভাব গম্ভীর্যের ব্যাপার আছে। এইটা আমি তীব্র প্রতিবাদ করছি এবং আমি সরকার সরকারের প্রধান উপদেষ্টাকে, উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আপনি আগামীকাল দেশে ফিরে আসবেন, এসে আগে দুর্নীতিবাজকে ধরেন, আপনি সংস্কার করেন, আপনি সংস্কার পক্ষে আছে। এই যে ব্যাংক ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, কোন দুর্নীতিবাজ গ্রেপ্তার হচ্ছে না, তারা অর্থনীতিকে ধ্বংস করেছে, শেয়ার বাজারকে ধ্বংস করেছে এবং আওয়ামী লীগের যারা একেবারে প্রমাণিত, যারা খুনি, যারা শেয়ার বাজার লুট করেছে, যারা ব্যাংকে টাকা মেরেছে, বিনা ভোটে এমপি হয়েছে, আজকে ঢাকা শহরে সব তারা আছে, বাংলাদেশের মধ্যে তারা আছে। সেই জায়গাটা আপনাকে অবশ্যই অ্যাড্রেস করতে হবে এবং অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পাশাপাশি ক্যান্টনমেন্টে যারা আছেন বা যারা আশ্রয় যারা দিয়েছিলেন দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে আমার একই প্রশ্ন, প্রতিষ্ঠিত প্রমাণিত দুর্নীতিবাজ তাদেরকে আপনারা ক্যান্টনমেন্টে স্থান দিয়েছেন, সুরক্ষা দিয়েছেন, যেটা আমি একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের কর্মী হিসেবে বা দেশের নাগরিক হিসাবে আমিও এটা গ্রহণ করতে পারিনি যে দুর্নীতিবাজরা ক্যান্টনমেন্টে তারা আশ্রয় লাভ করতে পারে না, তারপরে আস্তে আস্তে তারা বের হয়ে যাচ্ছে। আর যে বিজেপি এই দেশের মধ্যে গুলি চালানোর জন্য শপথ নিয়েছিলেন, আন্দোলন দমিয়েই তারা যাবেন, তাদের কাছে পরিষ্কার বক্তব্য যে এই সমস্ত লোকগুলো দেশ থেকে বেরিয়ে যাচ্ছে কিভাবে, কিভাবে বর্ডার দিয়ে সমস্ত ইন্ডিয়া চলে যাচ্ছে বা দেশ থেকে বেরিয়ে যাচ্ছে। আপনাদের কাজটা কি? আপনাদের কাজটা কি? এখন তো আন্দোলন নাই, এখন তো বিরোধী দলের উপর গুলি করার কোনো এখন পরিস্থিতি নেই, এখন কেন তারা বেরোয় যাচ্ছে? এই বের হয়ে কেন যাচ্ছে, কিসের বিনিময়ে যাচ্ছে, না আপনাদের ব্যর্থতার কারণে যাচ্ছে? এটা আমার অবশ্যই জানতে আমাদের ইচ্ছা হবে এবং আমরা জাতি এটা জানতে চাই। তাই আমি আমার কথা বাড়াতে চাই না, আমি পরিষ্কার করে বলতে চাই যে এই সরকারকে বলতে চাই, এই সমস্ত পুলিশ দিয়ে, এই সমস্ত প্রশাসন দিয়ে আপনার তত্ত্বাবধায়ক সরকার ভোটও ঠিক মতো করতে পারবেন না, আপনার রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। অনতি বিলম্বে স্পেশাল বিসিএস তৈরি, স্পেশাল বিসিএস, সেখানে আপনার ক্যাডার সার্ভিসে আপনার বিশেষ করে পুলিশে এএসপি সরাসরি নিয়োগ, আপনার এএসআই পরীক্ষা নিয়ে, শর্ট পরীক্ষা নিয়ে আপনার পুলিশের কনস্টেবল, অন্তত ঢাকা, চিটাগাং, রাজশাহী বড় বড় শহরগুলিতে অন্তত তাদেরকে দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। তা না হলে আপনি যত যাই বলবেন না কেন, উপর পর্যায়ে যা পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের পরিপ্রেক্ষিতে নিচে তারা কথা শুনবে না। তারপরে শেষ কথা বলবো, এটা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে আছে। আমি মনে করি যে যোগ্য মানুষদেরকে যোগ্য জায়গায় দিবেন। আপনি দেশে ফিরে আসার পর এই খবর অবশ্যই নেবেন যে দুর্নীতিবাজরা কেন গ্রেপ্তার হচ্ছে না, ব্যাংক ডাকাত, ব্যাংক চোরা কেন টাকা পাচার কেন গ্রেপ্তার হচ্ছে না, কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এইটা যদি আপনি না করেন তো কি সংস্কার করবেন? আপনার দ্রব্যমূল্য না দাম কম না কমান, হঠাৎ করে দেখলেন সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, এই সেই ইন্ডিকেটর ভাঙতে না পারেন, সংস্কার করেন যাই পারেন, মানুষ কিন্তু এটা গ্রহণ করবে না। দ্রব্যমূল্য দাম কমাতে হবে এবং দেশের ভিতরে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বেশি গার্মেন্ট শিল্পটাকে রক্ষা করতে হবে। যদিও আজকে একটা ভালো সংবাদ আছে যে অনেকটা নিয়ন্ত্রণে। আর বিদেশে যারা যাচ্ছে, এই যে ম্যান পাওয়ার সেক্টর যেটা।